আবারও রাজ্যে নাবালিকা ধর্ষণের ঘটনা ঘটল। এক নাবালিকাকে পাড়ার দোকানে যাবার পথে জোর করে গাড়িতে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে ধর্ষণের ঘটনা প্রকাশ্যে এলো। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাটের তুইমধু এলাকায়। ঘটনার বিবরণ দিয়ে তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানিয়েছেন, তেলিয়ামুড়া থানাধীন মেলাপাথর গ্রামের হিরণ মিয়া নামের এক যুবক এবং তার এক সহযোগী তৈমধু গ্রামের অন্তর মিয়া দুজনে মিলে একটি গাড়িতে করে তৈমধু গ্রামের 17 বছর বয়সী এক নাবালিকাকে পাড়ার দোকানে যাবার পথে জোরপূর্বক গাড়িতে তুলে নিয়ে গিয়ে পার্শ্ববর্তী লিচু বাগানে ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনার সময় সরোজ দেববর্মা সহ বেশ কয়েকজন লোক ওনার গৃহপালিত গরু খুঁজতে লিচু বাগানে যান। তখন ওই নাবালিকার চিৎকার শুনে এগিয়ে গিয়ে দেখতে পায় বিবস্ত্র অবস্থায় ওই নাবালিকা জঙ্গল থেকে বেরিয়ে আসছে। তখন ওনারা ঘটনাস্থলে পৌঁছতেই দুই অভিযুক্ত হিরণ এবং অন্তর ঘটনাস্থল থেকে চম্পট দেয়। পরবর্তীতে সরোজ দেববর্মা এবং ওনার সঙ্গে থাকা লোকজনেরা ওই নাবালিকাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে তার পরিবার পরিজনদের সঙ্গে নিয়ে তেলিয়ামুড়া থানায় যায়। এরপর পুলিশ অভিযোগ হাতে পেয়ে ঘটনার তদন্তে নামে। এ বিষয়ে তেলিয়ামুড়া থানায় একটি ধর্ষণের মামলা রুজু করা হয়েছে। পরবর্তীতে পুলিশ অভিযুক্তদের আটক করতে ময়দানে নামে। যদিও পুলিশের উপস্থিতি আঁচ করতে পেরেই অভিযুক্ত দুই যুবক গা ঢাকা দেয় বলেই ওসি জয়ন্ত কুমার দে জানিয়েছেন। অভিযুক্তদের খোঁজে তল্লাশি জারি রেখেছে পুলিশ।
ঘটনা এরা পয়সা দেখে।
হ্যাঁ, হ্যাঁ।
এরপরে আমি গাড়িতে দিয়ে দিচ্ছি আর কি, ওটা এখানে গাড়ি।
মানে কি দেখছেন আপনি গিয়ে?
পুরা
মানে নেকেড অবস্থায় মেয়েটা ছিল?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আর কেউ দেখছেন নি সঙ্গে?
আর কেউ নাই।
মেয়েটা কি চিৎকার করতেছিল নাকি?
মায়া চিৎকার করছে, কতদূর চিৎকার করে পরে দিয়ে চুপ করে থাকে।
কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
আপনি কই যেতেছিলেন?
বাগান। আমরা তো গরু দেখে, গরুই হারাই, ছাগলই হারাই, দেখে সবসময় ঘুরে আর কি পারে না, কতদূরে আর কি।
কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
তুইকর্মা এলাকা, লেচু বাগানে।
তুইকর্মা লেচু বাগানে।
এখন আপনি উদ্ধার করে কই নিয়ে আইছেন?
হ্যাঁ।
কোন জায়গাতে নিয়ে আইছেন উদ্ধার করে?
উদ্ধার করে তেলিয়ামুড়া থানাতে।
থানাতে নিয়ে আইছেন।
মানে কারোরে চিনতে পারছেন নি কে এই কাজ টাজ করছে?
না, আর কেউ রে চিনি না।
আপনার নাম কি?
সরোজ।
টাইটেল?
দেববর্মা।
সরোজ দেববর্মা।
অ্যাকচুয়ালি জরিনা বিবি একজন মানে কমপ্লেনেন্ট। তো ওনার কমপ্লেন মোতাবেক ওনার মেয়ে কালকে সন্ধ্যা 7টা, 7:30 হবে, দোকানে জিনিস নেওয়ার জন্য, গ্রামেরই দোকান, ওখানে যাচ্ছিল। তো রাস্তার মধ্যে হঠাৎ করে একটি গাড়ি এসে দাঁড়ায়, যে গাড়িতে হিরণ মিয়া এবং অন্তর মিয়া করে দুজন ছিল, তাদেরই গ্রামের, এবং অন্তর মিয়া হচ্ছে তাদের গ্রামের আর হিরণ মিয়া হচ্ছে তাদের পাশের গ্রাম, এটা পশ্চিম মুসলিম পাড়া। তো অন্তর মিয়াকে মেয়েটা চিনে, তো অন্তর মিয়া ওকে বললো যে ঠিক আছে, তুমি গাড়ির কাছে যাও। তো গাড়ির কাছে যাওয়ার পরে ওরা ওকে গাড়িতে তুলে লিচু বাগানের দিকে নিয়ে যায়। ওখানে গিয়ে ওখানে হিরণ মিয়া ওকে লিচু বাগানে একটা নির্জন জায়গায় ওকে ধর্ষণ করে।
তো এরপরে ওখানকার গ্রামের যে লোকজন ছিল, ওদের হইচই শুনে ওখানে এসে মেয়েটাকে পায়। তখন ওরা মেয়ের মা বাবাকে খবর দেয়। তো মেয়ের মা মেয়েকে নিয়ে আমাদের থানায় আসে। আমরা সেই অনুযায়ী একটা কমপ্লেন নিই, নিয়ে একটা কেস রেজিস্ট্রেশন করি, যার নম্বর হচ্ছে 66/2025। এবং আমরা ওখানে রেপের সেকশন এবং পক্সোতে কেস নিই। তারপরে আমরা মেয়েটার মেডিকেল করাই, বাকি পিও ভিজিট হচ্ছে এবং রাতে আমরা তিন চার জায়গায় রেড করেছিলাম আসামিকে ধরার জন্য, কিন্তু ও অ্যাবসকন্ডিং আছে এখন। আমরা চেষ্টা করছি ওকে ধরার জন্য।
Bureau report, Subarta.